আজকে যেই ভূমিকম্প হইছে, এই ভূমিকম্পের পরে বাইচা আছি, এতেও বলেন আলহামদুলিল্লাহ। সব কিছু সব কিছুর একচ্ছত্র আধিপত্য, একচ্ছত্র নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহ পাক এটা মাঝে মাঝে বোঝান আমাদেরকে, মাঝে মাঝে বোঝান যে কেউ ক্ষমতার দাম্ভিকতায়, অহংকারে যখন নিজেকে অনেক কিছু মনে করতে থাকে, তখন আল্লাহ পাক গোটা জাতিকে বোঝানোর চেষ্টা করেন যে তোমরাই সব ক্ষমতার মালিক না, সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। পাঁচ দশমিক নয় মাত্রার ভূমিকম্প হইছে, আটজন মানুষ এখন পর্যন্ত যতটুকু জানতে পারলাম মারা গেছে, কয়েক শত মানুষ আহত হয়েছে। বলেন আল্লাহ না করুক যদি সেটা সাত দশমিক কিংবা আট দশমিক হইত, কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করতেছিল। একমাত্র ধর্ম, সুবহানাল্লাহ, আমরা এই ধর্মের অনুসারী, যেই ধর্মের কিতাবের মধ্যে এই ভূকম্পনের কথা আজকে থেকে পনেরো ষোলো বছর, পনেরো ষোলোশো বছর আগেই লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ। অন্য কোন ধর্মের কোন গ্রন্থের মধ্যে এত সুন্দর নিপুণভাবে সুন্দরভাবে পৃথিবী কম্পিত হবে, মাটি ফেটে যাবে কিংবা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এগুলো এইভাবে লিপিবদ্ধ নাই। আজকের অবস্থাটা গ্রাম অঞ্চলে যারা আছেন এরা এতটা বুঝবেন না, যাদের বড় বিল্ডিংয়ে ছিলেন না এরা এতটা হয়তো বুঝবেন না। যেমন আমার মতো কেউ যদি থাকে, রাত্রে প্রোগ্রাম করে শুইতে শুইতেই দুইটা আড়াইটা বাজে, ফজর নামাজ পড়ে আবার ঘুমাইলে বারোটা একটা বাজা যায়, নামাজের আগ দিয়া উঠি, এরকম লোক থাকলে তো সোজা গিরে পাইবেন না। আমারে আমার আহলিয়া ডাইকা তুলছে, ডাইকা তোলার পরে হুম করে ডাকছি, কই উঠো। আমি কিছু কি হয়েছে? কয় অনেক বড় ভূমিকম্প হয়েছে। আমি বারোটায় ঘুম থেকে উইটা পরে বুঝতে পারছি নিউজ টিউজ দেখা, বলতেই পারি না। তো এরকম যারা ঘুমাইছে হয়তো বলতে পারবে না, বিশেষ করে বৃহস্পতিবারে, যেহেতু শুক্রবারে ইয়া থাকে না, অনেকে অফিস আদালত করে, এরাও দিনের বেলায় সকালবেলায় ঘুমায়। কিন্তু যারা বিল্ডিংয়ে ছিল কিংবা ওইটা বুঝতে পারছে, আজকের কম্পন সজাগ পাইছেন, খবর পাইছেন কিংবা কম্পনে দৌড়াদৌড়ি করছেন, এরকম কে কে আছেন একটু হাত তুলেন। হায় হায়, অনেক মানুষ হাত নামান। কি ভয়াবহ কম্পন ছিল না? চিন্তা করছে আর একটু বাইরে যদি যায়, বিশ সেকেন্ড হয়েছে, এটা যদি বিশ মিনিট হয়, কিছুই থাকবে? তাইলে এই যে সামনে যারা এমপি হওয়ার চিন্তা করতেছে এগুলো এমপি হওয়া কই যাইব? যারা মন্ত্রী হওয়ার ইচ্ছা করতেছে আর মন্ত্রী হওয়া কই যাইব? হায় হায়, যে চিন্তা করতেছে আগামী ইলেকশনই চেয়ারম্যান হবে, তার কি? হায় হায়, সে তো ওই ফাটলের ভিতরে ঢুকে যাবে। হায় আফসোস, তবুও যদি আমরা বুঝতাম, হায় আফসোস, তবুও যদি আমরা বুঝতাম যে আমি যা চিন্তা করতেছি, যেই ক্ষমতার চিন্তা করতেছি, যে আশা করতেছি, যেই বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত এগুলোর আশা করতেছি, যেই বাড়ি গাড়ি টাকার জন্য আমি আমার ভাইকে পর্যন্ত খুন করতেছি, আছে না নাই? ফরিদপুর তো মারামারির এলাকা, বাংলাদেশের মধ্যে যে কয়েকটা এলাকায় খুব মারামারি হয়, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, আরেকটা হলো ফরিদপুর, ভয়ঙ্কর এলাকা। অনেকে বলবে হায় হায়, অনেকে আছে যারা কিনা বোনের সম্পত্তি ফুফুর সম্পত্তি মেরে দেয়, আছে না নাই? অনেকে আছে আল্লাহ মাফ করুক চুরি করে অন্যের সম্পত্তি। অনেকে আছে পাশের বাড়ির একজনের সাথে অল্প জমি নিয়া, জায়গা নিয়া মারামারি কইরা অল্প সম্পত্তির জন্য, টাকার জন্য, স্বর্ণে গহনার জন্য কিংবা কোনো নারীর জন্য, এই অল্প ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসের জন্য খুন পর্যন্ত করে, খুন পর্যন্ত করে, আছে না নাই? আজকের আলোচনা আমার এগুলা নিয়ে। সূরাতুল জিলজাল এক ভয়ঙ্কর কম্পনের আলোচনা। আল্লাহ পাক বলতেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদ জিলজালাহা, যখন সেই ভয়ঙ্কর কম্পন আসবে, এমন এক ভয়ঙ্কর কম্পন শুরু হবে। ইদা জুলজিলাতিল আরদ জিলজালাহা, এমন এক কম্পন যে ভয়ঙ্কর কম্পনে ওয়া আখরাজাতিল আরদ আসকালাহা, জমিনের মধ্যে যত সম্পত্তি আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, জমিন সেগুলোকে উড়াইয়া দিবে, ছেড়ে দিবে, একবারে উড়তে থাকবে।
একবার চিন্তা করেন, ওই অবস্থাটা একবার চিন্তা করেন। যারা দৌড়াদৌড়ি করছেন একটু স্মরণ করেন, I high এই কাঁপুনি, বিশ সেকেন্ডের কাঁপুনি যদি বিশ মিনিট থাকতো সম্ভব ছিল? পৃথিবীর সমস্ত ক্ষমতা একত্রিত হয়েও এই ভূকম্পন থামিয়ে দেওয়ার সুযোগ ছিল? সুবহানাল্লাহ। এরা বলে একটা কথা দেখেন, সূক্ষ্ম কৌশলে আমাদের মুসলমানদের অন্তরেও নাস্তিকতা বা ঢুকিয়ে দেওয়া হচ্ছে সূক্ষ্ম কৌশলে। এরা কি বলে জানেন? প্রকৃতির উপর কারো হাত নাই। সূক্ষ্ম কৌশলে নাস্তিকতা। প্রকৃতি মানে, আরে ঘোড়ার ডিমের প্রকৃতি মানে মানে বুঝাইতে চায় বাতাসের উপর কারো হাত নাই, এই ভূকম্পনের উপর কারো হাত নাই, নদীর স্রোতের উপর কারো হাত নাই। নাউজুবিল্লাহ, নাকি একজনের হাত আছে? বলা তো উচিত ছিল আল্লাহর উপরে কারো হাত নাই। বলেন না, কার উপরে কোনো হাত নাই? বলে কি সূক্ষ্ম কৌশলে নাস্তিকতাবাদ, সূক্ষ্ম কৌশলে বলে কি প্রকৃতির উপর কারো, হাই হাই আফসোস আফসোস, আস্তাগফিরুল্লাহ, প্রকৃতির উপর নাকি কারো হাত নেই। প্রকৃতি আবার কোনটা? ঘোড়ার ডিম, এই চন্দ্র সূর্য আকাশ এগুলোর উপর কারো হাত নাই। হ্যাঁ, হাত নাই। এই যে মোবাইলটা এমনি এমনি কথা বলা যায়, এই মোবাইল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যায়, এই বাতি এমনি এমনি জ্বলে, বিদ্যুতের দরকার হয় নাই? বিদ্যুৎ উৎপাদন কি দিয়া করে? একটার সাথে আরেকটা কানেক্টেড। হাই হাই, ছোট্ট একটা জিনিস, এই যে কভারটা বানাইছে কভার, এই যে টিস্যু, একটার সাথে আরেকটা কানেক্টেড। টিস্যু কি দিয়া বানাইছে? অমুক দিয়া। অমুক কি দিয়া বানাইছে? তমুক দিয়া। বলতেই হবে, বলতেই হবে। সুবহানাল্লাহ। শেষে গিয়া খুঁজে পাবেন ওইটারে কেটা বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে প্রকৃতির উপরও একজনের হাত আছে না নাই? আরো সূক্ষ্ম কৌশলে নাস্তিকতাবাদ ছড়াইয়া দেওয়া হয়। আরেকটা কথা খুব সুন্দর লাগে শুনতে, খুব সুন্দর লাগে। নাস্তিকরা এটা আমাদের মধ্যে মননে মগজে, বিশেষ করে জেনারেল শিক্ষিতদের মননে মগজে খুব সহজে ঢুকায় দিছে এই কথাটা। জেনারেল শিক্ষিতরা অনেক সময় উদাহরণ দিতে গিয়ে এটা বলে আর নিজেরে কিছুটা শিক্ষিত মনে করে। কথাটা কি? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটা একটা শিরকি কথা। সবার উপরে মানবতাবাদীদের কথা, নাস্তিকবাদীদের কথা, সেকুলারদের কথা, সবার উপরে কি সত্য? নাউজুবিল্লাহ, তাহার উপরে নাই। চিন্তা করছেন, সবার উপরে আল্লাহ সত্য, তাহার উপরে নাই। বলেন, সবার উপরে, তাহার উপরে, সবার উপরে মানুষ সত্য, এটা মিথ্যা। আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির সেরা, এটা সত্য, কিন্তু স্রষ্টা হলেন সৃষ্টি কুলের সেরা, সৃষ্টিদের সকলের স্রষ্টা যিনি, তিনিই হলেন সবার সেরা।
যমুনা টেলিভিশনের একজন রিপোর্টার ভারতকে বাংলাদেশ ফুটবল খেলায় হারাইয়া দিছে, এই রিপোর্ট করতেছে। আজকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে সকলের মোবাইলে মোবাইলে হয়তো। যমুনা টেলিভিশনের একজন রিপোর্টার সে সংবাদপত্র রিপোর্ট করতেছে টিভিতে, যমুনা টিভিতে লাইভ প্রোগ্রাম হচ্ছে, ওখানে তিনি সংবাদ পরিবেশনা করতেছিলেন। তো এর মধ্যে উনি বলতেছিলেন যে এই খেলার সংবাদ, এই মুহূর্তে যখন কম্পন শুরু হয়ে গেছে, ওই লোক বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই লোক ওই সময় কিন্তু আল্লাহর নাম নিছে, নিছে না নাই নাই? এখন যখন অন্য প্রোগ্রামওয়ালারা, এখন তো সে ভাইরাল, অন্যরা চ্যানেলে নিউজ নিতেছে সূক্ষ্ম কৌশলে, ওই লোক বলতেছে স্রষ্টার নামই তো নিতে হবে, স্রষ্টাই তো সব। দেখেন আল্লাহর নাম নেয় না। এখন আপনারা বলবেন স্রষ্টা আর আল্লাহর মধ্যে পার্থক্য কি? সূক্ষ্ম কৌশল আছে, ধোঁকাবাজি আছে। নাস্তিকরা কিংবা এই সেকুলাররা স্রষ্টা বলতে পছন্দ করে। একজন বাংলাদেশের একজন খুব পরিচিত একটা মুখ ছিল, যে কিনা ফেসবুকের এমপি বলা হইতো তারে, সুমন, ব্যারিস্টার সাইদুল হক সুমন। যতগুলো লাইভ আছে আপনি খেয়াল করবেন, ভিডিওগুলো দেখবেন, একটাতেও আল্লাহর নাম নেয় না। বলতো প্রথমেই শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। খেয়াল করবেন, শুভঙ্করের ফাঁকি, এটা একটা জালিয়াতি। এটার মধ্যে শুভঙ্করের ফাঁকি কি? এটা হলো ইন্টারফেথ ষড়যন্ত্র, বহু ধর্মীয় আন্তধর্মীয় বিশ্বাস, সকল ধর্ম সঠিক, নাউজুবিল্লাহ, আর সকল ধর্মই এক স্রষ্টার, নাউজুবিল্লাহ। এই ধোঁকাবাজি দেওয়ার জন্য যেই ছেলেটা, যেই রিপোর্টার যমুনা টিভিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলল, সেই রিপোর্টার আরেক সাংবাদিক যখন প্রশ্ন করতেছে আল্লাহর নাম নিয়া, নাম না নিয়া বলতেছে স্রষ্টা। কি বলতেছে? বুঝাইতে পারছি? পার্থক্যটা বুঝতে পারছেন? স্রষ্টা মানে, স্রষ্টা মানে হিন্দুরা যাকে দুর্গা বলে সেও স্রষ্টা, হিন্দুরা যাকে ভগবান বলে সেও স্রষ্টা, বৌদ্ধরা যাকে গৌতম বুদ্ধ মনে করে সেও স্রষ্টা, নাউজুবিল্লাহ। ইয়াহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে সেও স্রষ্টা, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে সেও স্রষ্টা, সকল স্রষ্টা, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? রব কয়জন? মালিক কয়জন? তাইলে ইয়াহুদিদের রব কি আমাদের রব? খ্রিস্টানদের রব কি আমাদের রব? হিন্দুদের রব কি আমাদের রব? মানে আল্লাহ তো একজন। তারা যদি আল্লাহরে রব মনে করত তাইলে তো আল্লাহ একজনই থাকতো, কিন্তু তারা তো আল্লাহরে রব মনে করে না। তাইলে আপনি যখন স্রষ্টা বলতেছেন তার মানে হলো সমস্ত দেব দেবী, গৌতম বুদ্ধ, উজাইর আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সবাই যে আন্তধর্মীয় সকল ধর্মের মানুষ রব মনে করে, আপনিও সবাইরে স্রষ্টা মনে করেন। তাইলে আমনের ইমান কি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, নাকি আমনের ইমান হলো গায়রুল্লাহর উপরে? আমি কি কথাটা বুঝাইতে পারছি? এই শুভঙ্করের ফাঁকি বুঝতে পারছেন? দেখবেন বর্তমানে অনেক নেতারাও আল্লাহর নাম সরাসরি বলে না, বলে স্রষ্টা। প্রশংসা করলেও করে কার? মানে হইলো আমার অন্তরে তো বিশ্বাস তো মানে অর্ধাঅর্ধি। এই নেতাদের অবস্থা হলো অর্ধাঅর্ধি বিশ্বাস তো, যে মাইরা দিলাম ডিল, যেদিকেই যায় যারটা সত্য এরটাই তো। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। মানে যার যে ভগবানটা যদি সত্য হয় তো ভগবানের, বৌদ্ধেরটা সত্য হইলে বৌদ্ধের, খ্রিস্টানদেরটা সত্য হইলে খ্রিস্টানরা, আমগরটা যদি সত্য হয় হইল। নাউজুবিল্লাহ। আমরা কি এই বিশ্বাসী নাকি আল্লাহর উপর বিশ্বাসী? আমাদের সমস্ত ক্রেডিট, আমাদের সমস্ত কৃতিত্ব, আমাদেরকে বাঁচানোর আজকের দিনে বেঁচে যাওয়ার একমাত্র কৃতিত্ব ক্রেডিট একমাত্র কাকে দিব? বলেন না কাকে? মুফতিয়ানে কেরাম আছেন। এই জন্য কিন্তু কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ না বইলাও জবাই কইরা ফেলে, মুফাসসিরিন মুফতিয়ানে কেরামের অনেকে বলেন যে মুসলমান যদি হয়, মুমিন যদি হয়, বিসমিল্লাহ বলতে ভুলে গেছে, এই জবাই করা যেই পশু এটা খাওয়া যাবে। অনেকেই বলেন, মুফতিয়ানে কেরামের একটা মত। কেন বলেন? কারণ ওনারা এই ব্যাখ্যা দেন যে আল্লাহ অন্তরে তার বিশ্বাস তো ছিল, সে ভুলে বলতে মনে নাই, কিন্তু তার অন্তরে এই বিশ্বাস ছিল যে জবাইটা কার নামে হচ্ছে, বলেন না কার নামে হচ্ছে। কিন্তু যদি একজন কাফেরে করে খাওয়া যাবে? বলেন খাওয়া যাবে? একজন নাস্তিকে করলে খাওয়া যাবে? একজন আধা বিশ্বাসী যদি করে, আধা বিশ্বাসীও আছে কিন্তু, আছে না নাই? আধা বিশ্বাসী যদি নাই থাকতো আল্লাহ কোরআনে বলতো আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি এই কিতাবের কিছু অংশের উপর বিশ্বাস করো, ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশকে অস্বীকার করো, তার মানে আছে। আল্লাহ বলছে কিছু বিশ্বাস করে কিছু অবিশ্বাস করে, আছে না নাই? আজকের এই ভূমিকম্পের দিনে নাস্তিক্যবাদীরা এমন এক প্রশ্ন, এমন এক প্রশ্ন জাতির সামনে তুলে ধরছে, কয় আজকে পর্দা কোথায়, মহিলারা তো দৌড়াইছে, উড়না নেওয়ার সময় নাই। নাউজুবিল্লাহ। চিন্তা করছে? চিন্তা করছে? ঢাকা শহরে যেইভাবে বাড়ি ঘর করা হয়েছে, দৌড়ে নিচে নামবো কই? নিচে নামলে তো আরেক বিল্ডিং উপরে মাথার উপরে পড়বো। বাসনের জায়গা রাখছে ঢাকা শহর? হ্যাঁ, বিশ সেকেন্ডের বিশ সেকেন্ডের মধ্যে ভূমিকম্প থাইমা যায়, বিশ সেকেন্ডের মধ্যে ভবন নইরা ভবন ভাইঙা চুইরা শেষ হয়ে যাবে। বারো তলাতে দৌড়ে নামতেও তো লাগে বিশ সেকেন্ডের উপরে। আর ওই সময় লিফট কাজ করবো নি? কাজ করবো? লিফটে কেউ ওই সময় উঠবো? তা বারো তলা তেরো তলাতে নিচতলা পর্যন্ত লাভ নামতেও কয় মিনিট লাগবো? এই তথাকথিত ওড়নার কথাটা যেই নাস্তিকেরা তুলছে, নাউজুবিল্লাহ, আল্লাহ এদেরকে হেদায়েত দেখ নাহলে ধ্বংস করো। নামতে হবে, বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ বলছে, রসুল বলছে, আমাদের সালাফগণ বলছে, আমরা চেষ্টা করব। কিন্তু এর মানে এই না বিশ্বাস করব যে দৌড়ায় নিচে নামলে বাঁচতে পারবো, অসম্ভব। বাঁচানোর মালিক কে? বাঁচানোর মালিক কে? ইদা জাত আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক বিন্দু পরিমাণ ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, বিন্দু পরিমাণ এদিক সেদিক হওয়ার সুযোগ নাই। মৃত্যু যখন আসে, আজল যখন আসে তখনই হবে। কে বলেছেন এটা? চাচা বাড়িতে গিয়ে সাদিয়ারে ডাকেন, এনে ডাকেন না। কে বলেছেন এটা? এক বিন্দু পরিমাণ এদিক সেদিক হওয়ার সুযোগ নাই। বাঁচানোর মালিক কে? মেরে ফেলার মালিক কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া। এটা আমার একটা বড় মজার আয়াত, আমার খুব ভালো লাগে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, হায়াতি, আমার হায়াত ও মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য? সুবহানাল্লাহ। যার অন্তরে এই বিশ্বাস আছে সেই ব্যক্তি যদি মারাও যায় আল্লাহর জান্নাতে যাবে কি যাবে না? যাবে কি যাবে না? ও ইমানদার, আপনার কাছে প্রশ্ন, তাইলে যেই ব্যক্তি এই স্বর্ণের জন্য, এই টাকার জন্য, এই গহনার জন্য, এই সম্পদের জন্য অন্য মানুষকে হত্যা করলো, আবার কিছু চাচা তো আছে এলাকায়, এই সম্পত্তি চাচা আপনার কবরে যাবে না। আপনার রব কি বলে জানেন? ওয়া আখরাজাতিল আরদ আসকালাহা, জমিন ফেটে যাবে, বিদীর্ণ হয়ে যাবে, উঠতে থাকবে স্বর্ণ, উঠতে থাকবে রূপা, উঠতে থাকবে গহনা, উঠতে থাকবে টাকা পয়সা, বাড়ি গাড়ি সব উপরে উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে। মানুষ বলবে ওয়াকালাল ইনসান মা লাহা, হাই হাই এগুলোর কি হয়ে গেল, হাই হাই আফসোস, এই স্বর্ণ তো উঠতেছে, টাকা তো উঠতেছে, এই গহনা উঠতেছে, এই টাকার জন্য অমুককে হত্যা করেছিলাম, এই সম্পদের জন্য অমুককে হত্যা করেছিলাম, হাই হাই কি করেছিলাম, হাই হাই কেন এই সম্পদ চুরি করেছিলাম, আমার হাত কাটা হয়েছিল, হাই হাই কেন এই সম্পদের জন্য বোনের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলাম, হাই হাই কেন এই সম্পদের জন্য ফুফুর সম্পর্ক নষ্ট করেছিলাম। ওয়াকালাল ইনসান মা লাহা, হাই হাই আল্লাহ বলতেছে মা লাহা, মানুষ বলবে হাই এগুলো কি হয়ে গেল। ফরিদপুরে যারা এই খাটের নিচে স্বর্ণ গহনা লুকায় রাখছিল, খাটের নিচে বিভিন্ন সম্পদ লুকায় রাখে না দুর্নীতিবাজরা, কিছুদিন আগে সয়াবিন তেল পাওয়া গেছিল না মনে আছে? সব ভুলে গেছেন নাকি? হ্যাঁ, আর কয়েকদিন পরে আবার পাবেন, দিন রাইতে দেন। কত কিছু কত জায়গায় সিপাই সাপাই লুকানো থাকবে। আল্লাহ তাআলা এই সমস্ত দুর্নীতিবাজ ভণ্ডদের থেকে আমাদের দেশকে রক্ষা করুন। আরো জোরে বলেন আমিন।
রাজনীতির নামে ভিক্ষা চাই। আরে ভাই, তুমি জনপ্রতিনিধি হবা, জনপ্রতিনিধিত্ব করবা, ভিক্ষা চাওয়ার কে আছে? কয় ভোট ভিক্ষা চায়, এমন লোক আছে না নাই? আরে টাকা পড়ছে তোমার, তোমার বাপের টাকা পয়সা আছে, সব আছে, সম্পদ আছে, তুমি সম্মানের সাথে চলতেছো, ভিক্ষা চাওয়া মানে কাইন্দা দেয়, মানে তার নেতা হওয়াই লাগবে, কাইন্দা করতে হইল। তো তোমার যে নেতা হওয়াই লাগবে, তুমি তো চুরির চিন্তা করে নেতা হইতেছো, নাহলে কান্দো কে? কান্না করবে কেন? মানুষ যদি তাকে পছন্দই করে তার বক্তব্য অনুযায়ী সে কি বলে, আর সবচেয়ে বিপুল বুটে, বিশাল বুটে জয়যুক্ত হবো। আরে ভাই, তুমি যদি বিরাট বুটে জয়যুক্ত হও তাহলে মানুষের কাছে কান্দা করতে বুট চাওয়া লাগবে কে? তোমার যদি মানুষের কল্যাণেরই চিন্তা থাকে, মানুষ তোমার কাছে আসবে, উল্টা তোমার কাছে আইসা তোমাকে সাপোর্ট দিবে, তোমাকে টাকা পয়সা দিবে, তোমাকে বলবে যে এই নেতা আমাদের দরকার। কথা বলেন না? এখন সমাজের চিত্র কি উল্টে গেছে গা, বুট ভিক্ষা চায়। অনেক এলাকায় আছে চেয়ারম্যান ইলেকশনের সময় কান্দাকুটি শুরু করে, মরে যাবো গা, আর বাঁচতাম না। ওরে তুই বাঁচতি না, তোর নেতা হইছে কেটা? নেতা হইতে বলছে কেটা তোমাকে? বাঁচত না। বাঁচত না মানে এই ভোট না করলে কি মরে যাবো? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, নেতারাও যারা আছেন ভুল বুঝবেন না আমাদের কথাগুলোকে, কষ্ট নিবেন না, গায়ে পইরা চুলকানি নিবেন না। চুলকানি নিলে মলেন নিজের গায়ে লাগান, ভালো হবে। ভাই আপনি বুঝবার চেষ্টা করেন। আপনি যদি নৈতিকতা থাকে, আপনার যদি মনে হয় যে আমি সমাজের ভালো করব, তাইলে সমাজ যদি আমনেরে প্রতিষ্ঠিত না করে, আমনেরে নেতা না বানায়, সমাজের সমস্যা, আমনের সমস্যাটা কি? কথা বলেন না কেন? সাবধান। আমি এই সমস্ত নেতাদেরকে বলি, ভিক্ষা চাওয়া, কান্নাকাটি করা এগুলো করবেন না। যোগ্যতা থাকলে আপনাকে অবশ্যই মানুষ নেতৃত্ব দিবে। কথা কি সত্য বললাম না মিথ্যা বললাম? অবশ্যই সত্য অবস্থান যদি আমার থাকে, আমি যদি সমাজের ভালো চাই, আমি যদি এলাকার ভালো চাই, এই সমাজের মধ্যে যদি আমি দুর্নীতি, দুর্নীতির অভয়ারণ্য, রাস্তাঘাট কাল বাট সব মেরে খায়লায়, স্কুল কলেজের মাদ্রাসার বাথরুমের কমোডগুলো সহ খায়লায়, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন। এই সমস্ত চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, ভণ্ড লোকদের ক্ষমতা বাদ দিয়া আল্লাহ পাক ইনসাফগার, নীতিবান, ন্যায় নিষ্ঠা আদর্শের সাথে থাকা লোকদেরকে আমাদের নেতৃত্বে নিয়ে আসো। কিন্তু একটা কথা আর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত ফিতনা ফাসাদ, যত সমস্যা, এগুলো আমাদের হাতের কামাই।